হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা কিন্তু প্লেয়ার রিভিউ ভিডিওতে। অনেক দিন ধরে দেওয়া হচ্ছিল না, কেননা আসলে এটাতে কোনো একটা তেমন একটা আপনাদের সাপোর্টও আসে না। তো ভাবলাম যে অবশেষে দিয়ে দিই, সাপোর্ট দেন আর না দেন, যাদের দরকার তারা তো অবশ্যই দেখে নিবে, বা অনেকে কিন্তু দেখে প্লেয়ার রিভিউ। তো আজকে কিন্তু আনলক হয়েছে আমাদের লা লিগা যে অপশনটা আছে, এবং টিম অফ the সিজনের প্লেয়ারের মধ্যে কিন্তু শুধুমাত্র জাস্ট একজনেরটা কিন্তু আনলক হয়েছে, সেটা হলো গোয়াকেরেস। গোয়াকেরেসের যদি আমরা বলি, আপনারা যারা নিতে চান 800 টোকেনে মেবি স্কিল মুভটা যদি 4 স্টার হতো তাহলে কিন্তু প্লেয়ারটা মানে কী বলবো, আমি ভ্যান বাস্টেনের লেভেলে তো না, বাট ভ্যান বাস্টেন থেকে এক লেভেল কিন্তু নিচে নামাতাম। কেননা আপনি যদি তার হাইট দেখেন 6 ফিট 2 ইঞ্চ, এবং পেস, শুটিং, পাসিং তো ভাই এত স্ট্রাইকারের দরকার লাগে না, ড্রিবলিং, ফিজিক্যালিটি 114 ভাই, এবং স্ট্যামিনা দেখুন 5 স্টার স্কিল মুভস, আমি জানি না, but heel to heel flick আছে, এবং আপনি জাস্ট মেবি লেন চেঞ্জ ইউজ করতে পারবেন না আরও, বাট লেন চেঞ্জটা কিন্তু হলো স্ট্রাইকারের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা কী বলা যায় এটা স্কিল মুভস। আর বাট আপনি কিন্তু চাইলে তাকে step over and exit use করতে পারেন, বাট জানি না আসলে এটা পারফরমেন্স কিন্তু গোয়াকেরেসের কিন্তু ভালোই থাকে। আচ্ছা, আমরা যদি লা লিগার দিকে চলে আসি, আপনাদের থেকে যদি আপনারা চান যে আপনারা কোনো একটা প্লেয়ারের উপর টোকেনগুলো ইনভেস্ট করতে পারেন, বা আপনারা যদি ultimate team of the season, বা অনেকের আছে যে টোকেনগুলো আছে যে চুলকানি থাকে যে আমি কোনটা নিব, তো নিয়ে এসেছি সেই ভিডিওটা। এটা কিন্তু বার্সার মাদ্রিদ ফ্যানদের জন্য খুবই একটা কি বলবো পারফেক্ট একটা কিন্তু অপশন আনলক হয়েছে যে কোন প্লেয়ারটা আপনারা নিতে পারবেন। যারা বার্সা ফ্যান আছে, আমি যদি তাদের ক্ষেত্রে প্রথমে যাই, আমি তো জানি না যে আপনারা বার্সা ফ্যানরা কি মাদ্রিদের প্লেয়ার ইউজ করেন নাকি, বাট আমি যদি যাই জিকে যদি যাই ভাই, জোয়ান গার্সিয়ারে কিন্তু আপনি যদি চান যে আপনার জিকে নেই, বাট আপনি যদি একটু মানে মিড রেঞ্জে যদি মনে করেন যে আপনার টোকেন আছে যদি ইউজ করতে চান জিকের দিকে, আমি বলবো যে আপনি জোয়ান গার্সিয়ার দিকে যেতে পারেন। মারাত্মক রিফ্লেক্স ভাই, এবং কিকিং আপনি যদি দেখেন কিকিং পজিশনিং, এটা র্যাঙ্ক আপ করলে হয়তো আর একটু ভালো বোঝা যেত, বাট আপনারা যারা জিকের জন্য যেতে চান কম টোকেনের মধ্যে 100% জোয়ান গার্সিয়ার দিকে যেতে পারেন। বাট আমি লেভানডস্কিকে সাজেস্ট করবো না স্ট্রাইকারের ক্ষেত্রে ভাই, 105 পেস এটা মানা যায় না ভাই। আপনারা হয়তো বা ইউজ করতে পারেন, তারা যদি ডেক্সটেরিটি যদি বাড়াতে চেয়ে ইউজ করতে পারেন বার্সা ফ্যানরা, বাট আমি বলবো না, কেননা আসলে এজ এসব আসলে রবার্ট লেভানডস্কির কার্ডটা ইউজ করা যাবে কিন্তু যখন তার হলো আইকন কার্ড আসবে, বাট বর্তমান প্রেজেন্ট কার্ড অনুযায়ী ভাই আমি আপনাকে সাজেস্ট করবো না। লেফট ব্যাকের জন্য ভালদেকে আমি যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে আপনারা যদি ইউজও করেন তার মেবি আমি বলবো মেবি হাফ টাইম পর্যন্ত ইউজ করতে পারবেন, কেননা তার স্ট্যামিনার জন্য ভাই আপনি মারা খাবেন। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, বাট 4 স্টার স্ট্যামিনা দিয়ে 90 মিনিট খেলা ইম্পসিবল। আপনাকে ব্যাকআপ হিসেবে অন্য আরেকটা লেফট ব্যাক বা ফুল ব্যাক রাখতেই হবে, সেটা যাই হোক। বাট আপনি কিন্তু চাইলে ফার্স্ট হাফ বা একটা কিন্তু হেল্প পেতে পারেন, সেটা হলো তার পেসের কারণে। বাট আপনি স্কিল মুভসে কিন্তু ধরা খেয়ে যাবেন আবার, যেমন থিও হার্নান্দেসের কিন্তু হলো যেটা আমি ইউজ করি স্কিল মুভস কিন্তু 4 স্টার। এরপর ইনিগো মার্টিনেস সেন্টার ব্যাকে আমি বলবো যে আপনি যদি চান সেন্টার ব্যাকের ক্ষেত্রে যেতে পারেন 107। এটা বলছি কাদের জন্য, এটা আসলে কিন্তু যা আপনাদের যাদের থেকে শার্টস বা হলো একেবারে কয়েন বেশি আছে, বাট আমি বলছি আমার মতো প্লেয়ারদের কথা যারা হচ্ছে মিড রেঞ্জে খুঁজতে যাচ্ছেন। ইনিগো মার্টিনেস আমি আগে সব প্লেয়ারই যদি রিভিউ করে নিই, ইনিগো মার্টিনেস ডিফেন্সিভ অ্যাট্রিবিউটগুলো কিন্তু মোটামুটি আছে এবং আপনি চাইলে কিন্তু তার স্ট্যামিনা কিন্তু বাড়িয়ে নিতে পারেন ফিজিক্যালিটি যে অপশনটা আছে সেখানে ইউজ করে। এরপর হচ্ছে আমি যেটাকে সবচেয়ে সাজেস্ট করব সেটা কিন্তু কুন্দে না, কুন্দারও কিন্তু হলো 4 স্টার স্ট্যামিনা এবং বাট চাইলে ইউজ করতে পারেন ভাই, আমি কুন্দেকে সাজেস্ট করছি না, আপনি আলটিমেট টিম অফ the সিজনের জন্য ইউজ করতে পারেন। আমি যদি বলি কাউকে যে আপনি বার্সা ফ্যানদের মধ্যে কাকে আপনি নিলে লস খাবেন না, সেটা হলো জাবির দিকে যেতে চান, জাবির দিকে যেতে চান যেতে পারেন, বাট আমি পেস যদি দেখেন ডিফেন্ডিং 82, ফিজিক্যালিটি 100, এটা যদি পেদ্রিটা দেখি 82 93, ভাই আপনাকে বলবো আমি দামে কম মানে ভালো। জাবি যদি আপনাকে দেখিয়ে দিই 108, পেদ্রি যদি দেখায় 105, জাস্ট পেস আর বাকি সবগুলো কিন্তু প্রায় জাবির কাছাকাছি আছে এবং স্ট্যামিনা। বার্সা ফ্যান যারা আছেন তারা যদি নিতে চান ভাই ওয়ার্ক রেটও দেখে নিতে পারেন, attacking work rate, defensive work rate সবই কিন্তু হাই। তো আপনাদের জন্য মাস্ট যে প্লেয়ারটা কম শার্টসের মধ্যে নিতে চান পেদ্রি ভাই, র্যাঙ্ক আপ করে 112 পর্যন্ত করতে পারেন। আর যদি কাকে দেখান লামিন ইয়ামাল, রোনালদিনো, এতগুলো যদি আপনার টোকেন থাকে রোনালদিনোর জন্য আপনার যদি ফেভারিট থাকে আপনি কিন্তু যেতে পারেন। এছাড়া লামিন ইয়ামাল আমি সাজেস্ট করছি না ভাই, আপনারা যারা অতিরিক্ত ফ্যান্টাসিতে ভোগেন বার্সা প্লেয়ার যেতে পারেন, ফিজিক্যালিটি নেই, যেতে পারেন ভাই আপনারা যদি ফ্যান্টাসি থেকে। এখন যদি আসি আমি মাদ্রিদের পার্সপেক্টিভ থেকে যে আপনি কোনটা নিতে পারেন, আমি রুডিগারকে ভাই না বলে দেবো ভাই। রুডিগারকে 118, 121, এর থেকে ভালো সিবি বাস্তনিকে নিতে পারেন। রুডিগারকে আমি সাজেস্ট করছি না, আমি নিজে কিন্তু মাদ্রিদ ফ্যান। ভালভার্দেও স্ট্যামিনার জন্য ইউজ করতে পারেন, বাট আসলে স্কিল মুভসে কিন্তু সেন্টার মিডে। বাট আপনি যদি চান যে একটু defensive plus attacking minded plus ওর কিন্তু রাইট ব্যাক অপশনটা আনলক হবে মেবি, না রাইট মিডফিল্ডটা আনলক হয়েছে, box to box midfielder, pace রয়েছে এক মিডফিল্ডারের ক্ষেত্রে, লং পাস পাওয়ার শুট যেটা যদি আপনি মিডফিল্ড থেকে ভালভার্দেকে ইউজ করে যদি দিতে পারেন 100% গোল আছে, ড্রিবলিং ডিফেন্ডিং মোটামুটি একটা কিন্তু প্যাকেট জাস্ট হচ্ছে স্কিল মুভসের জন্য।
মোটামুটি ভালোই আছে। ভিনিসিয়াস 900, বেলিংহাম, আমি বেলিংহামকে সাজেস্ট করবো না ভাই, বেলিংহামকে সাজেস্ট করছি না, চাইলে যেতে পারেন, আসলেই যাওয়া যায়, কেননা টোকেনটা একটু মেবি বেশি হয়ে গেল। আমি বলবো যে আমার ultimate team of the season আসা পর্যন্ত আমি আরেকটা ভিডিও দিব যে কোন 5টা প্লেয়ার আপনার নেওয়া উচিত, শুধু 5টা। আমি অনেক অ্যানালাইসিস করার পর কিন্তু আপনাকে বলবো সেটা। বাট এখানের ক্ষেত্রে যদি আমি বলি বেলিংহাম ভাই নিতে পারেন যদি আপনি শার্টস যদি চান, আর র্যাঙ্ক আপ করানোর পর 113 যাবে সর্বোচ্চ, 30 লেভেল পর্যন্ত ট্রেনিং করালে ভাই নিতে পারেন। আর ড্রিবলিং 118, বাট পাসিংয়ে ভাই 109, পেস রয়েছে, বাট ডিফেন্ডিং ফিজিক্যালি মোটামুটি একটা প্লেয়ার কিন্তু পেয়ে যাবে। সেন্টার অ্যাটাকিং মিড অপশনটাও কিন্তু আনলক হয়ে যাবে, বাট মনে হয় না। ক্যাসিয়াস জিকের জন্য ভাই নিতে পারেন যদি জিকে একান্ত প্রয়োজন হয়। 6 feet 1 inch Casillas performance কেমন দিবে? আসলে আইকন কার্ডগুলো অনেক মাঝে মাঝে এমন বাজে পারফরমেন্স দেয়, বাট আমি মনে করি যে কোনো একটা কার্ডকে যদি আপনি একটু টাইম দেন আপনার স্কোয়াডের সেট আপ হতে, তাহলে মেবি হলো আপনি পারফেক্টলি কিন্তু ইউজ করতে পারবেন। 1000 শার্টস আমার থেকে শার্টস কিনে আমি নিজে কিন্তু নিয়ে নিয়েছি যে প্লেয়ারটা নেওয়ার, যারা জানেন তো জানেন। তবে আমি মাদ্রিদের যে প্লেয়ারটা আমি আপনাকে নিতে বলতে পারি, 1200 900 দামে কম মানে ভালোর মধ্যে। বাট আমি মাদ্রিদ ফ্যানেও বলতে পারি যে সবচেয়ে বেস্ট কার্ড যেটা রয়েছে কম শার্টসের মধ্যে সেটা হলো ভাই পেদ্রি। 100% পেদ্রিকে যাবে হচ্ছে এটা। 120 পাসিং, 120 ড্রিবলিং, ডিফেন্ডিং ফিজিক্যালি মোটামুটি রয়েছে, পেস 105, বেলিংহাম 111। যদি আমরা এই সিজনের পার্সপেক্টিভে যদি আমরা গেম প্লেতে যদি এফসি মোবাইল যদি উলট পালট কিছু না করে তাহলে পেদ্রির পারফরমেন্স কিন্তু ভালো হওয়ার কথা হেড টু হেডে বা অন্যান্য সাইডে। ভিনিসিয়াস 900 শার্টসে যা ইউজ করা যায়, বাট আমার মনে হয় না আপনার শার্টসের এতটা ultimate team of the season না দেখে হচ্ছে ভিনিসিয়াস নিয়ে নেওয়া আসলে যায় না। বাট এমবাপ্পের ক্ষেত্রে যদি বলি স্ট্রাইকিং পজিশনে ভাই, স্ট্রাইকিং পজিশনে আপনি যদি একটা পাওয়ারফুল হেডার খুঁজেন, মানে আপনার একটা যদি স্ট্রাইকিংয়ে, তাহলে আমি বলবো এমবাপ্পে না, বাট এমবাপ্পেকে মেবি লেফট উইংয়ে খেলানো যেতে পারে। ইয়েস, লেফট উইংয়ে খেলানো যেতে পারে। পেস কিন্তু সবচেয়ে বেশি এখানে এই অপশনটার মধ্যে, লা লিগা যে আমাদের প্লেয়ারগুলো আছে সবচেয়ে পেস কিন্তু মেবি এমবাপ্পে। যারা মাদ্রিদের ফ্যান্টাসিতে ভোগেন, বাট আমি মাদ্রিদ ফ্যান হলে ফ্যান্টাসিতে কিন্তু ভুগছি না যে আমাকে সব মাদ্রিদ প্লেয়ার নিতে হবে। আমি যদি এখান থেকে আমার শার্ট থাকতো আমি অবশ্যই ভাই পেদ্রিকে নিতাম। রাফিনিয়ার কথা তো বললাম না, রাফিনিয়া 126, বাট ভাই লেফট উইংয়ে তো আপনি কি লেফট ফুটেড প্লেয়ার সাজেস্ট করবেন? অবশ্য রাইট উইংয়েও আনলক করা যায়। রাফিনিয়া ভাই 800 টোকেন, কাছাকাছি যাওয়া যায় বলতে পারেন, বাট আমি যদি এখান থেকে কোন একটা বেস্ট প্লেয়ার বলতে চাই সেটা হলো পেদ্রে, যদি নিতে চান। আর হলো সবচেয়ে কম শার্টসের মধ্যে জোয়ান গার্সিয়া ভাই। এর থেকে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আলটিমেট টিম অফ the সিজনটা আনলক হোক, তারপর বুঝে যাবে। মেবি ওইটা ভিডিওটা দিতে পারবো না, কেননা আসলে আমি কোরবানি একটু বাইরে যাব, দেখা যাক। তবে এই অপশনটাতে টিম অফ the season গ্যালারিতে যদি কোনো একটা বেস্ট প্লেয়ার থেকে থাকে কম্বো পেয়ারে, সেটা আমি বলবো যে ভাই পেদ্রি, নিঃসন্দেহে আপনি পেদ্রির জন্য যেতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ সকলকে।